প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের সমাজের মধ্যে অনেক বখাটে ছেলে রয়েছে, বখাটে ছেলের অভাব নাই, বখাটে মেয়ের অভাব নাই। তো আপনার সন্তান যদি বখাটে হয়ে থাকে, আপনার সন্তান যদি বখাটে ছেলেদের অন্তর্ভুক্ত হয়ে থাকে, আপনার ছেলে যদি বখাটে মেয়েদের অন্তর্ভুক্ত হয়ে থাকে, খারাপ মানুষের সংস্পর্শে গিয়ে থাকে, কোনো ভালো কাজ করতে চায় না, শুধু খারাপ কাজই করতে চায়, এমন ছেলে যদি আপনার হয়ে থাকে, এমন মেয়ে যদি আপনার হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার জন্য একটি আমল রয়েছে। এই আমলটি যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সন্তান ভালো হয়ে যাবে, আপনার সন্তান বখাটে ছেলেদের সংস্পর্শ থেকে ফিরে আসবে। আপনি যদি বখাটে হয়ে থাকেন, আপনিও এই আমলটি করতে পারেন। এই আমলটি করার কারণে আপনিও ভালো হয়ে যাবেন, আপনিও ভালো হয়ে যাবেন, আপনার দ্বারাও ভালো কাজ হবে, সমাজে আপনার দ্বারা ভালো কাজ হবে। আপনি আর কখনোই খারাপ কাজে অংশগ্রহণ করবেন না। শুধুমাত্র একটি আমল যদি আপনি করতে পারেন, আমি কিতাব থেকে একটি আমল আপনাদেরকে শিখিয়ে দিব। এই আমলটি যদি আপনারা করতে পারেন, আপনার দ্বারা সবসময় ভালো কাজ হবে, কখনোই খারাপ কাজ হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। এবং আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ইসলামিক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন, তাহলে এর চেয়ে আরো গুরুত্বপূর্ণ আপনি সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা কোন আমল করব যে আমল করলে আমাদের সন্তান, আমাদের বখাটে সন্তান, আমাদের অবাধ্য সন্তান বাধ্য হবে, আমাদের বখাটে ছেলেগুলো ভালো হয়ে যাবে, সমাজের মধ্যে শ্রেষ্ঠ সন্তান হবে। বখাটে ছেলেগুলো আমাদের সমাজে আহ মানুষের দৃষ্টিতে খারাপ দেখা যায়, খারাপ হয়ে যায়, ওই সন্তানগুলো কিভাবে ভালো হবে আজকে আপনাদেরকে সে আমলটি আপনাদেরকে শিখিয়ে দিব। আপনার সন্তান ভালো হয়ে যাবে, নেককার হয়ে যাবে, দিনদার হয়ে যাবে, নামাজ পড়বে, পড়াশোনা করবে এবং আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। তো চলুন সেই আমলটি আজকে আমরা এখন শিখে নেই। আমলে সালেহ, ভালো কাজ এর তৌফিক লাভের আমল। আপনার সন্তান যদি খারাপ হয়, আপনার সন্তান যদি ভালো কাজ না করতে চায়, আপনার সন্তান যদি খারাপ কাজের প্রতি উদ্বুদ্ধ হয়, খারাপ কাজ তার করতে মনে চায়, ভালো কাজ করতে মনে চায় না, খারাপ লোকদের সংস্পর্শে থাকতে মনে চায়, ভালো লোকদের সংস্পর্শে থাকতে মনে চায় না। যদি আপনি বলেন নামাজ পড়তে যাও, নামাজ পড়তে যেতে চায় না, কিন্তু সে ঠিকই খারাপ মানুষের সংস্পর্শে গিয়ে খারাপ কাজ করে, ভালো কাজ করতে চায় না মোটেও। আপনি এই আমলটি করবেন, তাহলে অবশ্যই আপনার সন্তান, আপনি নিজেও আপনি যদি খারাপ হয়ে থাকেন, আপনি নিজেও যদি বকাটে ছেলেদের মতো হয়ে থাকেন, বকাটে মেয়েদের মতো হয়ে থাকেন, তাহলে আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণভাবে আল্লাহওয়ালা হয়ে যাবেন এবং দিনদার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের করণীয় কি কি করতে হবে?
জুমার বৃহস্পতিবার দিবাগত রাতে, বৃহস্পতিবার পার হওয়ার পর জুমার আগের দিন, জুমার আগের দিন বৃহস্পতিবারের রাত্রে, অর্থাৎ বৃহস্পতিবারের বৃহস্পতিবার দিবাগত রাত, যে রাত হয় ওই রাতের মধ্যেই আপনারা রাতের মধ্যে রাতের পর আপনারা ওই রাতে কি করবেন? ওযু করবেন, সুন্দরভাবে ওযু করবেন। আপনি যেভাবে সুন্নত তরিকায় ওযু করতে হয় এইভাবে ওযু করবেন। আমি অন্য আরেকটি ভিডিওর মধ্যে ওযুর নিয়ম আপনাদেরকে বলে দিব। সুন্নত তরিকায় ওযু করবেন। প্রথমে আপনি কবজি পর্যন্ত ধৌত করবেন, এরপর কুলি করবেন, নাকে পানি দিবেন, প্রত্যেকটা তিনবার করে করবেন। কুলি করবেন, নাকে পানি দিবেন, সমস্ত মুখ তিনবার ধৌত করবেন। এরপর কুনি পর্যন্ত তিনবার ধৌত করবেন। প্রথমে ডান হাত, এরপর বাম হাত তিনবার কুনি পর্যন্ত ধৌত করবেন। এরপর সমস্ত মাথা মাসেহ করবেন। এরপর আপনি পাও, পায়ের টাকনু পর্যন্ত আপনি তিনবার ধৌত করবেন। প্রথমে তিনবার ডান পা ধৌত করবেন, এরপর তিনবার বাম পা ধৌত করবেন। এইভাবে সুন্দরভাবে আপনি পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করার পর আপনি কি করবেন? পবিত্রতা অর্জন করে দু রাকাত নফল নামাজ পড়বেন। ওই রাতের মধ্যে আপনি পবিত্রতা অর্জন করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। কিভাবে নামাজ পড়বেন? নফল নামাজ যেভাবে পড়তে হয় ঠিক ওইভাবেই নামাজ পড়বেন। আমি নামাজের নিয়মটা বলে দিচ্ছি। প্রথমে আপনি নিয়ত করবেন, আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আল্লাহু আকবার। এরপর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা শেষে বিসমিল্লাহ বলে এরপর একটি সূরা মিলাবেন। সূরা ফালাক পাঠ করতে পারেন, যে কোনো ছোট সূরা পাঠ করতে পারেন। পাঠ করার পর এরপর আপনারা রুকু সেজদা করে প্রথম রাকাত শেষ করে এরপর দ্বিতীয় রাকাত পড়বেন সূরা ফাতিহা, বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পাঠ করবেন। এরপর বিসমিল্লাহ বলে আরেকটি সূরা মিলাবেন, সূরা নাস পাঠ করতে পারেন, যে কোনো সূরা আপনি পাঠ করতে পারেন। এইভাবে আপনি দুই রাকাত নামাজ নামাজ পড়ে এরপর আপনাকে আমল করতে হবে। দুই রাকাত নামাজ শেষ হওয়ার পরে নিম্নোক্ত আয়াত কাচের প্লেটে গোলাপ এবং জাফরান দ্বারা লিখে পানি দ্বারা ধুয়ে নিবে। তারপর নিম্নোক্ত আয়াতগুলো সাতবার পড়ে সে পানিতে ফু দিবে। তারপর ফজরের নামাজ পড়ে একবার সূরা আলাম নাশরাহ পাঠ করবে। ফজরের নামাজের পর সূরা আলাম নাশরাহ পাঠ করবে। যখন আমলটা করবে তখন কিন্তু সূরা আলাম নাশরাহ পাঠ করবে না। সূরা আলাম নাশরাহ পাঠ করবে কখন? ফজরের নামাজের পরে। ফজরের নামাজের পরে একবার সূরা আলাম নাশরাহ পাঠ করে সে পানিতে ফু দিয়ে তা পান করবে এবং আমলে সালেহ তৌফিক লাভের দোয়া পাঠ করবে। তাহলে আমলে আমলে সালেহের যে দোয়াটি রয়েছে সেই দোয়াটি আপনাদেরকে প্রথমে কি করতে হবে? প্রথমে একটি আহ প্রথমে একটি কাচের প্লেটে গোলাপ এবং জাফরান দ্বারা গোলাপ এবং জাফরান দ্বারা লিখে পানি দ্বারা ধুয়ে নিবে। প্রথমে কাচের প্লেটে গোলাপ এবং জাফরান দ্বারা লিখে পানি দ্বারা ধুয়ে নিবে। তারপর নিম্নোক্ত আয়াতগুলো সাতবার পড়ে সে পানিতে ফু দিবে। নিম্নোক্ত আয়াত আমি একটু পরে বলে দিচ্ছি। প্রথমে আপনারা প্রথমে আপনারা কাচের প্লেটটি কি করবেন? গোলাপ জল এবং জাফরান দ্বারা আপনারা প্লেটটিকে ভালোভাবে ধৌত করবেন। কাচের একটি প্লেট নেবেন। আমি নিয়মটি আবারও ভালো করে বুঝিয়ে বলে দিচ্ছি, আপনারা অনেকেই বুঝতে পারেননি। বৃহস্পতিবার দিবাগত রাতে আপনারা প্রথমে নফল নামাজ পড়বেন, পবিত্রতা অর্জন করে প্রথমে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ার পরে একটি কাচের প্লেট নেবেন। কাচের প্লেটটি আপনারা জাফরান এবং গোলাপ জল পানি দিয়ে ধৌত করবেন। ধৌত করার পরে আপনারা একটি আয়াত রয়েছে, বনি ইসরাইলের একটি আয়াত রয়েছে, এই আয়াত আপনারা পাঠ করে এই আয়াতটি আপনারা পাঠ করে সাতবার পাঠ করবেন। আয়াতটি সাতবার পাঠ করার পরে ওই পানির মধ্যে ফু দিবেন। তারপর ফজর নামাজের পরে একবার সূরা আলাম নাশরাহ পাঠ করে সে পানিতে ফু দিয়ে তা পান করবেন। পান করতে হবে ফজর নামাজের পরে, রাতের ভিতরে পান করা যাবে না। প্রথমে আপনি আহ নামাজ পড়বেন, নামাজ পড়ার পর গোলাপের জল, ওই গোলাপ জল এবং জাফরান দিয়ে ওই কাচের প্লেটটা ধৌত করে ওর মধ্যে বনি ইসরাইলের একটি আয়াত আপনারা আহ সূরা বনি ইসরাইল এর দুইটি আয়াত আপনারা দুইটি আয়াত আপনারা সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে এরপরে আপনারা ওই পানির মধ্যে ফু দিবেন। কাচের প্লেটের মধ্যে পানি নেবেন, ওই পানির মধ্যে আপনারা ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনারা ঘুমিয়ে যাবেন। এরপর ফজর নামাজ পড়ে সূরা আলাম নাশরাহ একবার পাঠ করে ওই পানির মধ্যে আবারও ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই পানি খাবেন, ওই পানি পান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নেককার, দিনদার, পরহেজগার বানিয়ে দিবেন। আপনার সন্তান সুশিক্ষিত হবে, সুদর্শন হবে এবং আপনার সন্তান সমাজের মধ্যে শ্রেষ্ঠ সন্তান হবে। তো সেই আয়াতটি কি এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সূরা বনি ইসরাইল আয়াত নং একশো দশ থেকে একশো এগারো পর্যন্ত, একশো দশ নাম্বার আয়াত এবং একশো এগারো নাম্বার আয়াত, এই দুইটি আয়াত আপনারা সাতবার পাঠ করবেন। পাঠ করার পরে ওই ওই পানির মধ্যে, কাচের প্লেটের মধ্যে যে পানি নিয়েছেন ওই পানির মধ্যে ফু দিবেন। এখন আমি সেই আয়াতটি বলে দিচ্ছি, আপনারা কোরআন থেকেও পাঠ করতে পারেন।
সে আয়াতটি হলো কুল ইদউল্লাহা আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা ওয়ালা তাজহার বিসালাতিকা ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا। এই আয়াতটি আমি ভিডিওর স্ক্রিনে লিখে দিব অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে লিখে দিব, আপনারা সেখান থেকে দেখে দেখে মুখস্থ করতে পারেন, অথবা আমি আয়াত কোথায় রয়েছে আমি বলে দিয়েছি। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর একশো দশ এবং একশো এগারো, এই দুইটি আয়াত আমি যে আয়াতটি বলেছি এই আয়াতের সাথে মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই আয়াতটি আপনারা সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পরে আপনারা ওই পানির মধ্যে ফু দিয়ে ওই পানি পান করবেন সূরা আলাম নাশরা পাঠ করার পর। আমি নিয়মটা আবারও বলে দিচ্ছি, নিয়মটা আপনাদের অনেকেই উল্টাপাল্টা লেগে যেতে পারে। তো আপনারা এই আমলটি এভাবে করবেন। প্রথমে প্রথমে আপনারা শুক্রবার দিবাগত রাতে অর্থাৎ বৃহস্পতিবারের রাত্রে আপনারা দিবাগত রাত্রে আপনারা প্রথমে দুই রাকাত নামাজ পড়বেন, পবিত্রতা অর্জন করে দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজ পড়ার পরে একটি প্লেট নেবেন, ওই প্লেটটি আপনাকে জাফরান এবং গোলাপ জল পানি দিয়ে ধৌত করতে হবে। ধৌত করার পর ওইখানে স্বচ্ছ পানি নিতে হবে। পানি নেওয়ার পরে আপনি যে আমি যে আয়াতটি আপনাদেরকে বলে দিয়েছি ওই আয়াতটি আপনাদেরকে সাতবার পাঠ করতে হবে, সাতবার পানির মধ্যে ফু দিতে হবে। এরপর আপনারা ঘুমিয়ে যাবেন। এরপর ফজরের নামাজে এরপর ফজর নামাজ পড়ে আপনাদেরকে সূরা আলাম নাশরাহ পাঠ করতে হবে। সূরা আলাম নাশরাহ পাঠ করে ওই পানির মধ্যে আবারও ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই পানি আপনি পান করবেন, আপনার সন্তানকে পান করাবেন। যে বকাটে ছেলে অথবা মেয়ে, ওই ওই সন্তানকে আপনি এই পানি পান করাবেন ইনশাআল্লাহ। ওই সন্তান নেককার হবে, সমাজের মধ্যে শ্রেষ্ঠ সন্তান হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন। এ টু জেড নিয়ম আপনাদেরকে বলে দিয়েছি, বারবার বুঝিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। আশা করি আর কোনো সমস্যা হয় নাই, আর কোনো সমস্যা থাকবে না। ভিডিও বোঝার ক্ষেত্রে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। এ টু জেড নিয়ম আপনাদেরকে বলে দিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও অনেক লম্বা হয়ে গিয়েছে, অনেকক্ষণ বুঝিয়েছি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সন্তান ছেলে মেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বকাটে না বানান এই প্রার্থনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।